সুপ্রিয় SSC এবং দাখিল দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব ট্যাগের তৃতীয় পর্ব। অত্যন্ত সহজ এবং চমকপ্রদ। দেখো, মুহূর্তের মধ্যেই তোমাকে ট্যাগ নিয়ে যাবে অনেক দূরে। চলো দেখি, কথা না বাড়িয়ে শুরু করে দিই। ইম্পারেটিভ সেন্টেন্সে আজকে আমরা ট্যাগ শিখব। ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে আদেশ সূচক, আদেশ, নিষেধ, অনুরোধ, অ্যাডভাইস, পরামর্শ, কিচ্ছা কাহিনী, এগুলো অনেক কিছুই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আরবিতে বলা হয় আমর বলা হয়। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কি করে আমরা চিনব? বাংলাতে না হয় চিনলাম, ইংরেজিতে চেনার উপায় কি? শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু তোমাদের গোপনে বলে দেই, ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে, যদি কোনোদিন দেখো বাক্যের শুরু হয়েছে কি দিয়ে, ভি ওয়ান দিয়ে। ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভি ওয়ান দিয়ে যদি কোনোদিন কোনো বাক্য শুরু হয়, আজীবন মরণ পর্যন্ত মনে রাখবে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। বাক্যের শুরুতেই যদি তোমরা কখনো দেখো do not অথবা ডন্ট যদি দেখতে পাও, বাক্যের শুরু যদি হয় ডন্ট অথবা do not দিয়ে, মনে রাখবা সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরে বাক্যের শুরুতে যদি লেট পাও তাহলে সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স। বাক্যের শুরুতে যদি let us পাও সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স। বাক্যের শুরুতে যদি লেটস পাও সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স। বাক্যের শুরুই যদি হয় প্লিজ দিয়ে, P L E S E, please দিয়ে, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। বাক্যের বাক্যের ভিতরে যদি তুমি কি পাও, কাইন্ডলি পাও, সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স। অলওয়েজ দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আমি কি কি বললাম? আমি বললাম বাক্যের শুরুতে যদি ভি ওয়ান দিয়ে শুরু হয়, অর্থাৎ ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, মরণ পর্যন্ত স্মরণ রাখবা, ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, আমি কিন্তু বলি নাই যে অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্বের কথা বলিনি, কারণ সাহায্যকারী ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় আর শেষে যদি সাইন অফ ইন্টারোগেশন, প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়, সেটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। আমি সে কথা বলিনি। আমি বলেছি যে বাক্যের শুরুতে যদি ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব মানে বুঝতে হবে এখানে তোমাকে মূল ভার্ব দিয়ে যদি শুরু হয়, তাহলে বাক্যের শুরু যদি হয় মূল ভার্ব দিয়ে, যেটাকে আমি ইন্ডিকেট করেছি ভি ওয়ান দিয়ে। বাক্য যদি শুরু হয় ডন্ট অথবা do not দিয়ে, বাক্যের শুরু যদি হয় লেট দিয়ে, let us দিয়ে, লেটস দিয়ে, প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ, আরও অনেক কয়েকটি শব্দ আছে, তোমরা চাইলে ম্যানেজ করে নিও, নতুবা আমার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এইগুলো দিয়ে কোনো বাক্য শুরু হলেই আমরা বুঝবো সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এখন প্রশ্ন হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে বাক্য শুরু হলে তাহলে আনসারটা কেমন করতে হবে ট্যাগের সময়? বন্ধুরা, তোমাদের মনে রাখা দরকার যে ইম্পারেটিভ সেন্টেন্সে নটের কোনো হিসাব থাকবে না, নট এর কোনো হিসাব থাকবে না, অর্থাৎ নটের কোনো বালাই নেই। ইম্পারেটিভ সেন্টেন্সে নটের কোনো বালাই নেই, অর্থাৎ নট এখানে থাকবে না। প্রথম কথা, প্রথম কাজ তোমাদের সাথে, নট এখানে থাকবে না বা এর কোনো কাজ নেই। এখন প্রশ্ন হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে কিভাবে আসবে, আমরা আনসারটা কিভাবে করব। শিক্ষার্থী বন্ধুরা মনে রাখবা যে যদি কোনো tag question করার সময় ইম্পারেটিভ সেন্টেন্সে অথবা ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে আনসারটা কি হবে? ভার্ব দিয়ে যদি শুরু হয় অথবা ডন্ট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় অথবা do not দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, do not দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, এরপরে আমি লিখব লেট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়। কি কি বলছি? ভি ওয়ান দিয়ে কোনো বাক্য শুরু হলে, ডন্ট অথবা do not দিয়ে কোনো বাক্য শুরু হলে, লেট দিয়ে কোনো বাক্য শুরু হলে, মরণ পর্যন্ত স্মরণ রাখবা এই তিনটার আনসার একই, সেটা হবে will you. Will you. মনে হয় বুঝতে পেরেছো? বোঝো নাই এখনো নাকি? আবারও বলছি, খুব ভালো করে দেখো কি বলছি আমি, যে tag question করার সময়, ট্যাগ করার সময় যদি কোনো সেন্টেন্স দেখো যে ইম্পারেটিভ দিয়ে শুরু হয়েছে, ইম্পারেটিভ মানে কি? ইম্পারেটিভ মানে হচ্ছে বাক্যের শুরুই হবে ভি ওয়ান দিয়ে অথবা ভার্ব দিয়ে। বাক্যের শুরুতে ডন্ট অথবা do not থাকবে, বাক্যের শুরুতে লেট থাকবে। এই তিনটা দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে ট্যাগ করার সময় আনসার হবে will you. মনে থাকবে? এখন অনেকে বলতে পারো স্যার will you বাদ দিয়ে কি আর কোনো কিছু দিয়ে কি আনসারটা করা যায় না? যাবে, অবশ্যই যাবে। কি দিয়ে কি দিয়ে করা যাবে? ওন্ট you দিয়ে করা যাবে, ওন্ট you, এরপর can you, could you, অনেকগুলো দিয়ে করা যাবে আনসার। কিন্তু তুমি যেন সহজে বুঝতে পারো, আর তুমি যদি এটা মনে রাখতে পারো তোমার মরণ পর্যন্ত ইম্পারেটিভ সেন্টেন্সের V one don't do not let দিয়ে আর কোথাও তোমাকে যেতে হবে না, পড়তে হবে না, এটাই শেষ। কিন্তু আমি তোমাকে বলে রাখলাম এই কারণে যে তুমি আমার এই ভিডিও দেখার পরে যখন তুমি তোমার গ্রামার বইটা বের করবা, দেখবে যে এক এক জায়গায় এক একটা আনসার দিয়ে আছে, কোথাও হচ্ছে can you, কোথাও হচ্ছে could you, কোথাও হচ্ছে শ্যান্ট you, কোথাও হচ্ছে should you. তখন তুমি একটা মানে ইতে হেজিটেশনে পড়ে যেতে পারো, টেনশনে কনফিউজডে পড়ে যেতে পারো যে আসলে আনসারটা কোনটা সঠিক। স্যার তো শিখাইলো will you, এখানে দেখছি এক এক জায়গায় এক এক একটা দেওয়া আছে। আমি তোমাকে বলবো যেহেতু আনসার ওগুলো দিয়েও হবে, তুমি এটাই মনে রাখিও যে will you. তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের ভি ওয়ান don't অথবা do not এরপর লেট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় মরণ পর্যন্ত মাথায় রাখবো আনসার হবে will you, বা শেষ, আর কোনো কথা নেই, will you হবে আনসার। এরপরে যদি কোনো বাক্য শুরু হয় লেটস অথবা let us দিয়ে, তাহলে আনসার হবে শ্যাল we.
কত চমকপ্রদ শিক্ষার্থী বন্ধুরা। ইম্পারেটিভ সেন্টেন্সের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লেটস অথবা let us. লেটের কথা বলি নাই কিন্তু, লেট কিন্তু আগে হয়ে গেছে। লেট দিয়ে কোনো বাক্য শুরু হলে সেটার আনসার হবে কিন্তু will you. কিন্তু লেটস অথবা let us যদি কোনো বাক্যে আসে সেক্ষেত্রে আনসার হবে শ্যাল we. চলো আমরা কয়েকটা উদাহরণ দিলেই অত্যন্ত চমকপ্রদ করে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আমি প্রথমে একটা উদাহরণ দিলাম, ধরো আমি লিখলাম যে হেল্প মি, একটা সহজ কথা, হেল্প মি, আমাকে সাহায্য করো। তাহলে বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে ভাই? ভি ওয়ান দিয়ে। তাহলে আনসার কি হবে? চোখ বন্ধ করে আনসার দিবা কি? Will you, will you. Answer হয়ে গেছে, আনসার হয়ে গেছে হেল্প মি, আনসারে কি হবে? Will you. চলো আমি এখন উদাহরণগুলো দেই, দেখা যাক। শিক্ষার্থী বন্ধুরা দেখো একটু, আমি কয়েকটা উদাহরণ দিয়েছি, আনসারগুলো কি হবে চলো দেখি। সহজ, অত্যন্ত চমকপ্রদ এবং সহজ। আমি লিখছি don't disturb me অথবা don't touch me. তাহলে don't disturb me, বাক্য শুরু হয়েছে ডন্ট দিয়ে, চোখ বন্ধ করে আনসারটা কি হবে বলো তো? Will you. আমি একটু আগেই তো বললাম ডন্ট দিয়ে কোনো বাক্য শুরু হলে আনসার কি হবে? Will you. বুঝতে পেরেছো কথা? এরপর let her, ভাই আমাকে লেট পেয়েছি, লেট পেলে আনসার কি হবে? Will you. তাহলে এটাও হবে will you. এরপরে আমি লিখছি let's, let's দিয়ে কোনো বাক্য শুরু হলে তখন আনসার কি হবে? শ্যাল we. তাহলে আনসার হবে shall we. Get yourself prepared, প্রশ্ন শুরুই হয়েছে, বাক্য শুরু হয়েছে কি ভি ওয়ান দিয়ে, তাহলে আনসারটা কি হবে? Will you. মনে হয় বুঝতে পেরেছো।
কে বোঝনি? যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাইও, নেক্সট ক্লাসে তোমাদের আরও চমকপ্রদ করে বোঝানো হবে ইনশাল্লাহ। আমি কয়েকটা উদাহরণ দিই তোমাদের বাসায় করার জন্য হোমওয়ার্ক। চলো দেখি, আমি কয়েকটা প্র্যাকটিস দিচ্ছি। তবে আর একটা কথা ক্লিয়ার করে দেই, মনে রাখবা আজীবন লেট থাকলে হবে will you, R let's অথবা লেটার যদি হয় তখন আনসার হবে শ্যাল we. এটা মনে রাখতে হবে তোমাকে। তাহলে আমি কয়েকটা উদাহরণ দেই। আমি লিখছি try to be honest, let the boy help you, let's discuss the matter together.
শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের চারটা উদাহরণ দিয়েছি, তোমরা এই চারটা আনসার করে কমেন্ট বক্সে জানাবো। আশা করি অত্যন্ত সহজভাবেই তোমরা করতে পারবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।